আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আড়ং কাঁথার মেলা, new market city complex Biswas builders building এর দোতলায়। এবং আপনাদের সামনে এখন যে কথা বলে সে হলো হাবিব ভাই। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তো হাবিব ভাই, দেখলাম এখানে আপনার কাছে নাকি ইম্পোর্টেড কোয়ালিটি খুবই সুন্দর সুন্দর ডিজাইনের NokshiKatha চলে আসছে। দাম এবং ডিজাইন জানার জন্য আপনার কাছে চলে আসলাম, কোনটার কত টাকা দাম পড়বে একটু বলেন।
এবং কোয়ালিটি অনুযায়ী দাম, এবং অরিজিনাল প্রিমিয়াম হাতের কাজের কোয়ালিটি, একদম অরিজিনাল হাতের কাজ গ্যারান্টি সহকারে।
তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইনের আপনার প্রিমিয়াম কোয়ালিটির কাঁথাগুলো আছে। তো ভাই, কোনটার কত দাম কি পড়বে একটু বলে দেন দেখি।
এটার নাম হচ্ছে লালন কাঁথা, অনলি 1200 টাকা হলে পাবে, মাত্র 1200 টাকা।
1200 টাকা লালন কাঁথা। এগুলো তো দেখা গেল নিউ মার্কেট অন্যান্য মার্কেটে কিনতে গেলে তো প্রায় অনেক দাম পড়ে যায়।
1800 থেকে 2000 টাকা দামাদামি করতে গেলে, কিন্তু আমাদের এখানে পাইকারি।
তো ধামাকা অফারে আজকে আপনাদেরকে এগুলো দেওয়া হচ্ছে।
আরেকটা বৈশিষ্ট্য হলো এই যে দেখেন, কাছে থেকে দেখ কাজের যে ফিনিশিংটা দেখতেছেন, এটা এই যে ব্যাক পার্টটা দেখবেন same to same, কেউ বুঝতে পারবে না যে আসলে কোনটা উল্টা কোনটা ভাও।
আচ্ছা, এটা back part same,
আর রাফ ইউজ করার জন্য সবচেয়ে পারফেক্ট একটা জিনিস,
তার মানে দুই পাশে ব্যবহার করতে পারবে।
দুই পাশে ব্যবহার করা যাবে। মাত্র 1200 টাকা হলে এই কাঁথাটি পাবে।
আচ্ছা, 1200 টাকা হলে কিন্তু এই ডিজাইনের কাঁথাটা পাচ্ছেন। তারপর আমরা অন্য আরেকটা ডিজাইন দেখি, 10টা কালার।
কালার পাবে কিন্তু আবার 10টা। এই যে দেখেন এখানে কালার কিন্তু অসংখ্য কালার আছে, প্রতিটা ডিজাইনেরই কালার হবে।
আচ্ছা,
তারপরে একটা আছে লালন 2, লালন 2, এটাও সেম টু সেম ডাবল দুই পাশে ব্যবহার করতে পারবে।
লালন 2
এটার দামও মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এবং আরো একটা চ্যালেঞ্জ আছে, কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল হাতের কাজ না, তা যে প্রমাণ করতে পারবে সে পাবে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
এবং রং কস 100% গ্যারান্টি, মাত্র 1200 টাকা, কালার 10টা।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনাদের কিন্তু একে একে কালারগুলো দেখা হচ্ছে। যে এখানে দেখেন আরেকটা সুন্দর কালার চলে আসলো,
এটা হচ্ছে চাদর মাখনা, অনেকে খাটে বিছানোর জন্য বিছানার চাদরও চাই, সেটাও আছে। এবং এটা চাদরের মতো একটি NokshiKatha, এটার দামও মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, কালার 10।
মাত্র 1200 টাকায় সম্পূর্ণ কারুকাজ করা। দেখেন এই যে এখানে দেখেন আরেকটা কি সুন্দর ফুল ফুটে আছে,
হচ্ছে বেলুন কাঁথা, অনলি 1650 টাকা,
বেলুন কাঁথা, মাত্র 1650 টাকা কিন্তু বেলুন কাঁথার এই কাঁথাটা আপনারা নিতে পারবেন।
কালার পাবে 10টা, 10টা কালার পাবে।
10টা কালার থাকবে এটার মধ্যে।
তো হচ্ছে নয়নমণি 2, মাত্র 1600 টাকা, কালার 15টা।
নয়নমণি 2 মাত্র 1600 টাকা। দেখেন 15টা কালার হবে এর ভিতরে। জাস্ট আপনি ডিজাইনগুলো যদি দেখেন এই যে,
এবং এই যে অনেকে ভয় পায় যে এত গর্জিয়াস কাজ, আসলে ব্যাক পার্টটা যেন কেমন হবে, গায়ে রাখতে পারবে কিনা, এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, এই ফ্রন্টের পাশাপাশি দেখাই।
আচ্ছা দেখেন ব্যাক সাইডের কালার গুলো দেখেন ভিউয়ার্স, এবং আপনার এগুলোর বুননগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির বুনন।
এবং 100% পিওর সুতি কাপড় হবে, সুতি না হলে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি পিওর সুতি কাপড় না হয় সাথে সাথে রিটার্ন, রিটার্ন কোনো চার্জও দিতে হবে না।
আচ্ছা, 100% পিওর সুতি। আচ্ছা,
এটা হচ্ছে কোট বকুল কাঁথা, এটার দাম পড়বে মাত্র 1600 টাকা, দাবা কোডের মতো, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা কিন্তু এই ডিজাইনের নকশি কাঁথাটা নিতে পারবেন।
এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস, খুবই সুন্দর একটা কাঁথা, দাম মাত্র 1850 টাকা।
এটা হচ্ছে আমাদের বাংলার ঐতিহ্যবাহী, যেটা আপনাকে সবাই বলে জামালপুরের নকশি।
জামালপুরের নকশি।
হ্যাঁ, এখন যে ওয়েদারটা, এই যে ডিসেম্বর মাসে যে করাশিতে ব্যবহার করার জন্য একদম বেস্ট সলিউশন এটা। ভালো মানের
আচ্ছা প্রিয় জামালপুরবাসী, দেখেন আপনাদেরই কিন্তু এখানে খুবই সুন্দর ডিজাইনের বলে নকশি কাঁথাগুলো প্রত্যেকটা জেলারই কিন্তু এক এক ধরনের এক এক ডিজাইনের করা এখানে আছে, সব পাবেন এখানে
থাকে, সব পাওয়া যাবে। এটার দাম মাত্র 2000 টাকা। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে অনেকে অ্যালার্জির সমস্যা থাকে, বলে যে বেশি কাজ থাকলে শরীরে লাগে, সুরসুর করে।
মাত্র 2000 টাকা।
এটা ব্যাকপার্টটা হচ্ছে সম্পূর্ণ প্লেন, খুবই আরামদায়ক, কোনো সমস্যা নেই, কোনো ডাস্ট উঠবে না।
আচ্ছা, যাদের অ্যালার্জি তাদের কোনো সমস্যা হবে না, খুবই স্মুথলি থাকবে। জি,
যেমন ল্যাপ কম বলে তো মনে করেন ঠান্ডা সর্দির সমস্যা হয়েই থাকে, এগুলো ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবে। এটা হচ্ছে সুন্দরী কাঁথা,
সুন্দর এই কাঁথা দেখেন, খুবই সুন্দর ডিজাইন ঝলমলে।
মাত্র 2400 টাকা।
তারপর আরো ডিজাইন দেখাচ্ছে, অনেক কালেকশন বাইরে গেছে।
এটা হচ্ছে আড়ংয়ের একটা Premium quality.
আচ্ছা, আড়ং এর প্রিমিয়াম কোয়ালিটির একটা কাঁথা দেখেন, কাঁথাটা খুবই সুন্দর।
হ্যাঁ, আড়ং ক্যাটাগরির মধ্যে আমাদের কাছে অনেক ভ্যারাইটিজ আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 64 জেলায় পাবে হোম ডেলিভারি এবং ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবে। আর যারা সরাসরি শোরুমে আসতে চায় সেটাও ইনশাল্লাহ সরাসরি আসতে পারবে, কারণ এটা শুধু ফ্যাক্ট পেজ নয়, এখানে সরাসরি দোকান আছে, দোকান এসে দেখে শুনে বুঝে নেওয়ার মতো অ্যাবিলিটি আছে।
আচ্ছা ভাই, এগুলো যারা নিতে চায়, আপনি তো দাম বলে দিলেন, তো নেওয়ার প্রসেসটা একটু বলেন।
নেওয়ার প্রসেসটা হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হোম ডেলিভারি চলে যাবে, শুধু অনলি ডেলিভারি চার্জটা 150 টাকা।
এখানে কি কোনো অ্যাডভান্স লাগবে? আচ্ছা ভিউয়ার্স, শুধু ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স করে কিন্তু মাত্র 150 টাকা অ্যাডভান্স করে কিন্তু হাবিব ভাইয়ের দোকান থেকে নকশি কাঁথাগুলো নিতে পারবেন।
এটা সরাসরি দোকান থেকে হোম ডেলিভারি পাওয়ার প্রসেস। আর যদি কেউ সরাসরি আইসা দেখে নিতে চায় সেক্ষেত্রে আরো সমস্ত দোকানে যত আইটেম আছে সবই ইনশাল্লাহ দেখতে পারবে এখানে।
আচ্ছা
এবং আমাদের এখানে বিছানার চাদর, নকশি কাঁথা, বেবি কাঁথা, আড়ংয়ের কোয়ালিটির কাঁথা, যেগুলো এই যে মনে কাঁথাটা দেখাচ্ছি, এটা বাংলাদেশে বেশ কিছু শোরুম আছে, এক একটা কাঁথা বিক্রি করে 16,000, 17,000, 18,000 টাকা। আমাদের এখানে পাইকারি রেট মাত্র 7,500 টাকা,
আচ্ছা, পাইকারি মূল্যে এগুলো সব পেয়ে যাবে এক দোকানেই সব।
সব পাইকারি রেট এখানে। যেমন 900 টাকা থেকে স্টার্ট করে আমাদের কাছে কাঁথা পাবেন আপনি মিনিমাম 9,000, 10,000 টাকা পর্যন্ত।
তো ভিউয়ার্স, যার যেই ডিজাইনটা লাগবে অবশ্যই আপনার হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার দোকানের নাম হলো আড়ং কাঁথার মেলা, দোকান number 9, new market city complex, Biswas builders building নিচতলায়। এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলো দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে। আপনার চাইলে সরাসরি ভিডিও কলও তার সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। তো হাবিব ভাই, আজ এই পর্যন্ত থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।